এখন আমরা আসি সেমিটিক ধর্মসমূহ। আমরা তো সেমিটিক ধর্ম বুঝলাম যে সেমিটিক ধর্ম হচ্ছে যে ধর্মে নবী এসেছেন, যে ধর্মে কিতাব আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সেই ধর্মকে কি বলা হয়? সেমিটিক। এখন আমরা দেখতেছি সেমিটিক ধর্ম কি? ইসলাম, ইহুদি, খ্রিস্টান, এগুলা কি ধর্ম ভাই? সেমিটিক ধর্ম। এই ধর্মগুলাতে আল্লাহ কিতাব দিয়েছেন না, নবী দিয়েছেন। সুতরাং এটা কি ধর্ম? সেমিটিক। আমরা অনেকেই মনে করি যে ইসলাম ধর্মের সূচনা কোথায় থেকে? ইসলাম ধর্ম কার মাধ্যমে আবির্ভূত হয়েছে?
আদম আলাইহিস সালাম থেকে।
আমরা অনেকেই মনে করি যে ইসলাম ধর্মের বয়স কম, মাত্র 1400 বছর। কিভাবে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক, ওনার মাধ্যমে ইসলাম ধর্ম এসেছে। আসলে কি এটা সঠিক উত্তর? ইসলাম ধর্ম কার মাধ্যমে এসেছেন? আদম আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আর এই ইসলাম ধর্মের সর্বশেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা না? আত্মসমর্পণ কি অন্য অন্য নবীরাও করেছেন নাকি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? যদি অন্য অন্য নবীরাও করে থাকেন তাহলে সূচনাটা কোথায় থেকে? আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে। তার মানে ইসলাম ধর্মের সূচনা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে, এবং এই ইসলাম ধর্মের সর্বশেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আপনারা গেলে অনেক হিন্দু ভাই কিন্তু আপনাদের প্রশ্ন করবে, অনেকেই বলে যে আমাদের গীতা তো লেখা হয়েছে আজ থেকে 5000 বছর আগে। হিন্দু ভাইরা, হিন্দু ধর্মের বয়স তো কোনো কোনো মতে পাওয়া যায় 7000 বছর, কোথাও পাওয়া যায় 5000 বছর। তবে আমাদের চাইতে আমরা যেটা মনে করি 1400 বছর, এর চাইতে বেশি না। তো উনারা বলতেছে যেটা প্রাচীন সেটাই কি খাঁটি। যদি খাঁটি চাও তাহলে কোথায় যাও? প্রাচীনে যাও। তো প্রাচীন উনারা বলে সনাতন ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্ম কি সবচেয়ে পুরাতন ধর্ম। কারণ আমরা জানি ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলো সব কি হিন্দু ধর্মের পরে। তো ওনারা এগুলা বলতেছে যে ইসলামের চাইতে হিন্দু ধর্ম সঠিক, কারণ হিন্দু ধর্ম বেশি প্রাচীন। আমি বলি যে না ভাই, হিন্দু ধর্ম তো মাত্র তোমার ইয়ের মধ্যে 5000 বা 7000 বছর আগে, কিন্তু ইসলাম ধর্মের তো সূচনা হয়েছে আদম আলাইহিস ওয়াসাল্লামের মাধ্যমে। একটা জিনিস ইয়া করবেন, ওনারা বলে যে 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 পথ অনুসরণ করে সেই পথ দিয়ে কোথায় যেতে পারবে? জান্নাতে, স্বর্গে যেতে পারবে। আসলে এটাই কি সঠিক? আল্লাহ তাআলা তো দুইটা ধর্ম দুনিয়াতে প্রেরণ করেন নাই, দুইটা ধর্ম কি দিয়েছেন? আল্লাহ তাআলা একটা ধর্ম দিয়েছেন। এটা কিভাবে? আল্লাহ তাআলা কি পৃথিবীতে দুইজন খলিফা প্রথমে নিযুক্ত করেছেন নাকি একজন? যদি একজনকে দিয়ে থাকেন তাহলে তাকে কোন ধর্ম দিয়েছেন? উনাকে যে ধর্ম দিয়েছেন ওইটাই কি সঠিক? এরপরে যত হয়েছে সেগুলা কি ভাই ভুল। তাহলে এখন তো আমরা মানে বুঝতে পারলাম যে আদম আলাইহিস সালামকে আল্লাহ যে ধর্ম দিয়েছিলেন সেটাই কি সঠিক। আর কোন ধর্ম আল্লাহ আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন?
Islam. সুতরাং ইসলামের বিপরীতে যা আছে সবকিছু কি ভুল, কেননা এগুলা পরবর্তী ইসলামের বিপরীতে করা হয়েছে। আল্লাহ যেগুলা দেন নাই সেগুলা কি করেছে? মানুষ রচনা করেছে। আর যেগুলা মানুষ রচনা করে সেগুলা কি হবে ভাই? ভুল হবে। তো আমরা তো বুঝতে পারলাম নাকি সেমেটিক ধর্ম কয়টা ভাই? সেমেটিক ধর্ম এই সমূহ হচ্ছে তিনটা। তারপর আমরা আসি এখন অসেমেটিক ধর্ম। আমরা অসেমেটিক ধর্মকে দুই ভাগে বিভক্ত করব। হ্যাঁ, একটা হচ্ছে আর্য ধর্ম আর একটা হচ্ছে অনার্য ধর্ম। আর্য ধর্ম বলা হয় হচ্ছে যারা ইন্দো ইউরোপিয়ান ভাষাভাষী ছিল। কি ভাষাভাষী ছিল ভাই? ইন্দো ইউরোপিয়ান ভাষাভাষী ছিল। তারা বসবাস করতেন আপনার বলা হয় 2000 খ্রিস্টপূর্ব 2000 থেকে অথবা খ্রিস্ট ধর্ম 1500 বছর আগে ওনারা বসবাস করতেন হচ্ছে ইরানে এবং ভারতে। তো ওনাদেরকে কি বলা হয়? আর্য সমাজ। আর্য যাদের ভাষা ছিল ইন্দো ইউরোপিয়ান ভাষাভাষী, তারা ইরানে এবং ভারতবর্ষে বসবাস করত আজ থেকে মানে খ্রিস্টপূর্ব 2000 বছর পূর্বে। আর অনার্য হচ্ছে যাদের ভিতরে কোনো ঈশ্বরের ধারণা নাই, ঈশ্বর বলতে যে কিছু আছে এ বিষয়ে তারা কি করে না, স্বীকার করে না। আর্য ধর্ম যদিও এ ধর্মে নবী নাই, আল্লাহ প্রদত্ত কিতাব নাই, তারপরে তারা কি করে? ঈশ্বরে বিশ্বাস করে, অবতারে বিশ্বাস করে, বিভিন্ন জান্নাত জাহান্নামে বিশ্বাস করে। কিন্তু অনার্য ধর্ম যেটা, এটাতে কোনো কি নাই ভাই? ঈশ্বরের, নবীর, জান্নাত জাহান্নামের কোনো কি নাই, ধারণা নাই। তাহলে আমরা এখানে দুইটা দেখতে পেলাম যে অসেমেটিক ধর্মকে আমরা কয় ভাগে বিভক্ত করলাম? একটা হচ্ছে আর্য আর একটি অনার্য। আর্য ধর্ম কি বলা হয়? এখানে কথা বলতে হবে, আমি বক্তা না যে ওয়াজ করে চলে যাব, এখান থেকে আপনাদের শিখতে হবে। আর্য ধর্ম যদিও নবী বা কিতাব নেই, তারপরে তাদের ভিতর কিসের ধারণা আছে? জান্নাত, জাহান্নাম, ঈশ্বর, অবতারের কি আছে ধারণা আছে। কিন্তু অনার্য ধর্ম মানে এটার তো নবী রাসূল কিচ্ছু নাই, বিপরীতে তারা ঈশ্বরকেও বিশ্বাস করে না, নবীকেও বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম এগুলো কি করে না, বিশ্বাস করে না। ওনারা মনে করেন যে এই দুনিয়ায় কি শেষ, এর পরবর্তীতে আর কোনো পুনরুত্থান বলতে কোনো কিছু নাই। আর্য ধর্মকে আমরা আবার দুই ভাগে বিভক্ত করব। হ্যাঁ, একটা হচ্ছে বৈদিক ধর্ম আর একটা কি অবৈদিক ধর্ম। বৈদিক ধর্ম বলা হয় যে সময় হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে যেটাকে বলা হয় বেদ, যে বেদ লেখা হয়েছে ওই জামানাকে কি বলা হয় ভাই? বৈদিক যুগ। আর ওই যুগে যে ধর্ম ছিল সেই ধর্মকে বৈদিক ধর্ম অথবা ব্রাহ্মণ্য ধর্ম বলা হয়, যেটাকে হিন্দু ধর্ম বলা হয়। আর একটা হচ্ছে অবৈদিক। অবৈদিক। এখন আমরা বৈদিক এবং অবৈদিকের খণ্ডন করব, ওইদিকে যাওয়ার চেষ্টা করব।
দেখেন বৈদিক ধর্মসমূহ, অবৈদিক ধর্ম, অবৈদিক ধর্ম, বৈদিক ধর্মের ভিতরে কি ছিল? হিন্দু ধর্ম। আর অবৈদিক ধর্মের ভিতরে এটা হচ্ছে হিন্দু ধর্মের পরে, অর্থাৎ বেদ রচনার পরে আরো অন্য অন্য মানুষ যেটা রচনা করেছে সেটাকে কি বলা হয়? অবৈদিক যুগ। এই অবৈদিক যুগে ধর্ম ছিল শিখ ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম। শিখ ধর্মের প্রবর্তক হচ্ছে গুরু নানক, আপনার বৌদ্ধ ধর্মের প্রবর্তক হচ্ছে গৌতম বুদ্ধ। এরকম এগুলো সব কি হিন্দু ধর্মের শাখা ধর্ম, মানে বেদের পরে এগুলো এসেছে দেখে এগুলো কি ভাই? অবৈদিক ধর্ম। এখন আমরা দেখছি যেটা অনার্য, অনার্য ধর্ম। হ্যাঁ, অনার্য ধর্ম তিনটা, একটা হচ্ছে কনফুসিয়াস, তাও এবং সিন্ধু। কনফুসিয়াস এবং তাও এটা হচ্ছে কি চীনাদের ধর্ম, এটা চীনাদের রাষ্ট্রীয় ধর্ম, তাদের দেশের ধর্ম, দেশীয় ধর্ম। যে ধর্মে না আছে কোনো নবী, রাসূল, জান্নাত, জাহান্নাম কোনো কিছুই কি নাই। আমরা বলেছিলাম না আর্য অনার্য দুই ভাগে ভাগ করেছিলাম, এটা হচ্ছে অনার্য ধর্মের ভিতরে একটা হচ্ছে কনফুসিয়াস এবং তাও, এটা দুইটা মতবাদও বলে কেউ, তাও মতবাদ। তো এটাকে এইভাবে তারা ব্যাপকভাবে চর্চা করে, যেটাকে এখন ধর্ম হিসেবে তারা ব্যবহার করে। আর সিন্তু হচ্ছে জাপানিজদের ধর্ম। জাপানিতে কোন ধর্ম পালন করা হয়? সিন্তু ধর্ম।
তাদের বিশ্বাস কি?
তাদের বিশ্বাস দুনিয়ায় সব, আখেরাত জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, একটা আয়াত আছে না, নামুতু ওয়া নাহইয়া ওমা নাহনু বিমাবউসিন, যে দুনিয়ায় আমরা বসবাস করব, দুনিয়ায় শেষ, খাওয়া দাওয়া সব এখানে, আমরা আর পুনরুত্থিত হব না, জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই, মানে নাস্তিক্যবাদ আর কি।